হ্যালো বন্ধুরা, কিতা খবর আছেন বললাম তো সব বালা থাকবা বন্ধুরা। আজকে অনেকটা সুন্দর জায়গাতে আইছি, যে জায়গাত আসা সবারও একবার মন চায় যে ইলা জায়গাত ঘুরাত যাইতাম বা ইলা জায়গা দেখাত যাইতাম। তো বন্ধুরা কইছেন ভিডিওটা যেন দেন ফুল দেখবার আগে কইতে পারছেন এই জায়গা এখান কোনখান, হ্যাঁ নিশ্চয় বেশিরভাগে কইতে পারবা, এটা খালি ফটোতে দেখা যায়, ভিডিওত দেখা যায়। আর আজকে খুদ আমি আইছি দেখতে পারা বন্ধু, তোমার দেখাইবার লাগে আর আমিও দেখবার লাগে। এর কারণে তুমি তাই ভিডিওটা স্কিপ করিয়া যাই না, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর দেখতে পাইরা কত শ শ মানুষ, শ শ কিতা হাজারের উপরে মানুষ হয়ে যাবা দেন এই জায়গা এখন দেখবার লাগিয়ে আইসন। তো কইও যাইন তুমি তাই যেন ভিডিওটা ফুল দেখবার আগে কই চিনতে পারছো নি এখান কোনখান। তারপর আমি আবার কই দিই, সামনে যেটা দেখা এটা তাজ হোটেল, এই যে একটা হইল গিয়ে এটা হচ্ছে গিয়া ইন্ডিয়ান মিলিটারি আর্মির বিল্ডিং। আর সামনে আমার পিছনে যে একটা বিল্ডিং গেট দেখা যাচ্ছে Gate of India, যেটা এটা Gate of India. তা আমি আইছি সাগরের ফারো Gate of India. বন্ধুরা এরা আমার লগে আইসন, আমার বন্ধু বান্ধব কয়েকজন আইসন লগে। তে আমি কইলাম আমিও যাই Gate of India দেখি আইমু, আগেও আমি এক দুইবার আইছি, আর কইলাম এখন তোমার তানেও দেখাই লই আইম বন্ধুরা। এর কারণে আমি আইছি খাস করে দেন তোমার তানে দেখা, আমার দর্শক সকলের দেখাই বলে তুমি জানি জেলা আমার সাপোর্ট করা হইলাম ইলা তোমার তানে বালা বালা কিছু না দেখাই লইতো না। বন্ধুরা দেখতে পাইরা সাগরের মাঝখানে খালি জাজ আর জাজ, যেন খালি চড়িতে আর চড়িতে খালি জাজ তোয়া। তে যা এটা লঞ্চও আছে, জাহাজও আছে, সবগুলো আছে, বোর্ডও আছে, স্পিড বোর্ড আছে, যার যেগু মনে হয় চড়ি দেয়। বেশিরভাগ স্পিড বোর্ড আছে মানুষের চড়। এখন স্পিড বোর্ড উঠতে হলে পঁচিশশো টাকা লাগে, যেন তুমি দুইজন বা তিনজন উঠতে পারবা। তো কইও চাই তুমি তাই শেষে সাগর গেট অফ ইন্ডিয়াত আইসলাই আগে আমার ভিডিও দেখবার আগে খে আইসো, আর খে আবার প্ল্যান আছে মুম্বাইত আগে মুম্বাইত আইলে নিশ্চয় একবার গেট অফ ইন্ডিয়াত আইতেও লাগে, তাজ হোটেলও আইতেও লাগে, যেন আইয়া দেখতে লাগে। হ্যাঁ তাজ হোটেলে খাওয়া না খাওয়া সামনে উঠে আবার ফটো তুলিয়া দিলে একটা বহুত মজা লাগে। একদিন ইনশাআল্লাহ তাজ হোটেলও আইয়া হামাইয়া চা এক কাপ হইলেও খাইমু, যেন হামানি চেষ্টা করমু। যেন ইনো খুব একটা বড় কথা না, চা এক কাপ কতই পনেরোশো দুই হাজার টাকা হইব কিমান, কিন্তু হামাইমু ওলা একদিন আইব। তুমি আর দেখতে কত সুন্দর লাগে বন্ধুরা, কত শ শ মানুষ। আমরা আইসলাম আসর বাদে মাখরিবর আগে, একটু পরে আমরা যাইতে যাইতে হাঞ্জাও হয়ে যায় বন্ধুরা। তোমাদের ভিডিও স্কিপ করে করে দেখাই, আর স্কিপ করে দেখানোর মতলব হইলে গিয়া তুমি তাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাব, যেন সারা লং ভিডিও দেখতে তোমাদের অসুবিধা। এবার খানিলাম তোমার লং ভিডিও দেখাইবার সামনে স্কিপ করে করে শর্ট একটা ভিডিও বানাই দেখা। আর দেখতে পাই তাজ হোটেলের লাইট কি সুন্দর লাগে, কিছু একটা হাঞ্জাওয়ার বাদে। এটা হয়েছে রাত সাতটা থেকে ভিডিও শুরু করলাম, সাতটার সময় হালকা একটা আন্দাজ আন্দাজ কি সুন্দর লাগে লাইটিং করা দেখতে। দেন আমরা বর্তমানে আস্তে সাইড সাইড ঘুরি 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 দেখি আর তোমার তান্ডে দেখাই যায়। তো বন্ধুরা কয়েছেন ভিডিওটা কিলা লাগলো, ভালো লাগলো না বাদ লাগলো, দেন এরকম ভিডিও দেখতে চাও নি কয়েছে না। তুমি তো অনেক সাপোর্ট করায় বন্ধুরা, তোমার সাপোর্টও খুব দরকার। যেন তো কম দিনে যেন আমার ইউটিউব টান পুরা করে দিলে আমি স্যার বন্ধুরা একটা মনিটাইজ, বন্ধুরা মনিটাইজ হওয়ার সবর পয়লা যে পেমেন্ট আইব আমার, এই পেমেন্টটা কি আমি এক পার্সেন্টও পয়সা রাখতাম না বন্ধুরা, আমি সবগুলা ডোনেট করবো। একটা আমার ওয়াদা শুরুয়াত থাকি আছে, আমার নিয়তও একটা ইউটিউব খোলার, যেন আমি নিজেতে কিছু করতে পারতাম না, যেন আমার ইলা ইনকাম নাই, তাই আমি ওলা একটা জিও করে জরিয়া করতাম ইনকামের, যে ইনকাম থেকে আমি মানুষের সহায় করতে পারতাম এবং আমি নিজেও একটা জিও করতে পারতাম, ইনকাম করতাম। তো বন্ধুরা কইছেন আমার একটা সুইচ বুথ কিলা আমার ঠিক আছে নি। আর এখন অনেক রাইত হয়ে যায়, রাত বাঁচতে বাঁচতে রাত নয়টা দশটা হয়ে যায়। কইলাম চলো রুমা আমরা আটিয়ে আটি যাই গিয়ে আবার। তোরা তার বন্ধুরা আটিয়া যাইতে লাগে এখানে জায়গা তো তাজ হোটেলের সামনে দিয়ে তুমি আর গাড়ি পাইতে না, তোরা তো নাটিয়া গলি ছাড়িয়া গিয়া মেইন রোডতে গাড়ি উঠে যাই গিয়া। তো বন্ধুরা কইছেন ভিডিওটা কিলা লাগলো, ভালো লাগলো না বাদ লাগলো, আর বেশ বেশ করে সাপোর্ট করো বন্ধুরা, তোমাদের সাপোর্টর খুব দরকার। ঠিক আছে বন্ধুরা, এরকম ভালো ভালো ভিডিও চাইতে চাও নি কইও।